নমস্কার বন্ধুরা, ওয়ার্ল্ড অফ ডেলিকেসিতে সবাইকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একদম ঘরোয়াভাবে আলু দিয়ে চিকেনের লাল ঝোল বা কষা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সেরা স্বাদের এই রেসিপিটি আমি কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু খুবই চটজলদি বানিয়ে নেওয়া যায়। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খুব ভালো লাগে। আমি এখানে রেসিপিটা বানানোর জন্য 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, দুটো আলু আর একটা টমেটো। এগুলোকে আমি ভালোভাবে কুচি করে নেব। আর এখানে দেখো একটা মিক্সার জারের মধ্যে আমি পরিমাণ মতো রসুন, শুকনো লঙ্কা, আদা, ধনে আর জিরে 500 গ্রাম চিকেনের জন্য যতটা প্রয়োজন ততটা নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে মিহিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার আমি কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। এপাশ ওপাশ আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো একটা পাত্রে তুলে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম আঁচে আছে। এখানে আমি এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। কালারের জন্য একটু দিয়ে দিলাম চিনি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখো যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা আমি এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে করে দিয়েছি। এবার মশলাটা আমি 4 থেকে 5 মিনিট ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। এখানে দেখো মশলাটা প্রায় কষে গেছে, তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আমি ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আরও। মশলাটা ভালোভাবে কষে আসলে এবার আমি দেখো ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়েও আমি ভালোভাবে কিন্তু মশলার সাথে মিশিয়ে নেব। এবার মাংসটা ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। এবার আমি ওপর দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়েও আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। এভাবে করে কিন্তু আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি মাংসটা ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। মাংসটা কষানো কিন্তু হলেই তবেই কিন্তু ভালো টেস্ট আসে। কিছু সময় কষানোর পর এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব লো টু মিডিয়াম আঁচে।
খুবই সুন্দর একটা কালার এসেছে। এবার ভালোভাবে আরেকটু আমি নাড়াচাড়া করে নেব। মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষে গেছে, মশলাটাও খুব সুন্দরভাবে কিন্তু মাংসর গায়ে লেগে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এখানে কিন্তু দেখো মাংসটা প্রায় কষানো কিন্তু একদম রেডি। আলু আর মাংসগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল। আমি এখানে গরম জল দিয়েছি। আর গরম জল মাংসে দিলে কিন্তু মাংসের টেস্টটা একটু অন্যরকম হয় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা বাড়িতে একবার এভাবে তৈরি করে দেখো, খুব ভালো লাগবে তোমাদের। আমি কিছুক্ষণ এবার গ্যাসের ফ্লেমটা হাই করে কিছুক্ষণ ঝোলটা ফুটতে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে এলে আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। আমি কিন্তু এর মধ্যে স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এবার দেখো দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা দিয়েও আমি ভালোভাবে একটু নেড়েচেড়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম আঁচে করে 5 মিনিটের জন্য কিন্তু ঢেকে দেব। ঢেকে মাংসটা একটু হতে দেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখানে কিন্তু মাংসটা আমার একদম রেডি হয়ে গেছে। আলু দিয়ে কিন্তু চিকেনটা আমার একদম রেডি হয়ে গেছে। আশা করছি তোমাদের আজকের রেসিপিটা খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আলু দিয়ে চিকেনের কষা কিন্তু একদম রেডি। গরম গরম ভাত দিয়ে খেতে তো খুবই ভালো লাগবে। তোমরা অবশ্যই একবার বাড়িতে এভাবে ট্রাই করো, খুব ভালো লাগবে তোমাদের। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটি রেসিপি নিয়ে। Tata, bye.